उन्होंने बोला मालदा मतलब नहीं, पश्चिम बंगाल मतलब बांग्लादेशी है। बोला इतना हम लोग बात नहीं सुनेंगे तुम्हारा, तुम जय श्री राम बोलो फिर छोड़ेंगे। मैंने बोला मैं जय श्री राम नहीं बोलूंगी क्योंकि मैं कुरान शरीफ पढ़ी हूँ, मैं कैसे जय श्री राम बोलूं, मैं नहीं बोलूंगी जय श्री राम, मैं मुसलमान हूँ। उन्होंने बोला जय श्री राम नहीं बोलोगे तो पैसा 25,000 पैसा लेके आओ तब छोड़ेंगे।
দিল্লি থেকে ফিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলো দিল্লিতে আক্রান্ত পরিযায়ী শ্রমিকের পরিবার। কি ঘটেছিল তা তুলে ধরলেন সেই সাজিনুর পারভিন, যার ছোট্ট সন্তানকে মারধরের অভিযোগ উঠেছে দিল্লি পুলিশের বিরুদ্ধে এবং দিল্লি পুলিশ সেই অভিযোগ নস্যাৎ করেছে। বুধবার মন্ত্রী ফিরহাদ হাকিম ও তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সাজিনুর দাবি করেন, দিল্লি পুলিশ যা বলছে তা মিথ্যা, দিল্লি পুলিশ সব ফুটেজ প্রকাশ করেনি। একই সঙ্গে সাজিনুরের অভিযোগ, তাকে বলা হয় জয় শ্রীরাম বলতে হবে, তা না বলায় পেটে লাথি মারা হয়, তার 1.5 বছরের ছেলেকে কেড়ে নিয়ে মারধর করা হয়, কানে চড় মারা হয়। দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চলেছে এই পরিবার।
मैंने वहां पे सुना, आदमी बोला मंगलम हॉस्पिटल है ये, और ये सुनसान एकदम पार्क था, कुछ नहीं था, बस जामुन का पेड़ था और पेड़े पेड़ पूरा पार्क में पेड़े पेड़ हुआ था। अगर कोई दूर से आएगा भी ना तो बाहर से नहीं देखेंगे अंदर कोई है, ऐसे जगह पे ले गया था मेरे को उन्होंने। वहां पे ले जाने के बाद बोला अपना हस्बैंड को बुलाओ। मैंने बोला वो काम पे गई है, वो रात 10 बजे काम पे से आता है, वो कहाँ से आएगा मेरे पास, वो नहीं आ पाएगा। बोला वो उनको फोन मिला। मैंने बोला मेरे पास फोन नहीं है, हम फोन नहीं चलाते, एक ही फोन है मेरा हस्बैंड के पास। तब उन्होंने मेरे को दो चाटा मारा। मैंने बोला मारती क्यों है, ऐसे मुंह में बात करो, पुलिस वाला थोड़ी ना किसी को मारता है। तो बोला हम लोग पुलिस वाला सीआईडी पुलिस वाला है, हम लोग नहीं सुनते, आप लोग बांग्लादेशी हो, हमें सरकार से आना है आपको उठाने के लिए, हम लोगों को आपको उठाना पड़ेगा, आप लोग बांग्ला भाषा से बात करती हो, इसकी मतलब बांग्लादेशी है। मैंने बोला उसको जब हम पश्चिम बंगाल का तो ममता बनर्जी भी है, फिर वो भी बांग्लादेशी है। बोला वो बाद में दिखा जाएगा, मतलब बांग्ला से बात करने ना बांग्लादेशी हो।
দিল্লি পুলিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, যে মন্ত্রকের মাথায় অমিত শাহ। মঙ্গলবার বীরভূমের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্ত্রকের ভূমিকা নিয়ে প্রশ্নও তুলেছিলেন। এদিন সাজিনুরও দিল্লি পুলিশের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিন আগে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে এই বিষয়টি সামনে আনেন। মালদা চাঁচলে বাড়ি সাজিনুর পারভিনের, স্বামীর নাম মুক্তার খান, শ্বশুর আজমল খান, শাশুড়ি ফারিদা বিবি। দিল্লিতে পাণ্ডবনগরের শ্রীরাম চকে থাকতেন তারা। সাজিনুরের দাবি, দিন চারেক আগে চারজন এসে জানান তারা পুলিশের লোক, আধার কার্ড দেখতে চান, তা দেখালে স্বামী কোথায় জানতে চান তারা। সেই সময় স্বামী বাড়িতে ছিলেন না।
সাজিনুরের দাবি, এরপরেই ওই চারজন বলতে থাকেন, আপনারা বাংলাদেশি, এখান থেকে পালানোর চেষ্টা করবেন না। আমিও বললাম আমি মালদা জেলার লোক। তারপরের দিন আবার চারজন আসেন, দুজন মহিলাও ছিলেন। তারা আমাদের তাদের সঙ্গে যেতে বলেন, সেখানে নিয়ে গিয়ে অত্যাচার করেন, বলেন স্বামীকে ডাকা, উনি কাজে ছিলেন বলে ডাকা যায়নি। তখন বলছে জয় শ্রীরাম বলতে, আমি বললাম আমি তো মুসলমান, কিভাবে জয় শ্রীরাম বলবো? বলতেই পেটে লাথি মারেন একজন মহিলা। সাজিনুরের দাবি, সেই সময় তার ছোট্ট ছেলেকে নিয়েও টানাটানি করেন ওই চারজন। কানে থাপ্পড় মারেন, পড়ে গিয়ে মাথা ফুলে যায় তার। 25,000 টাকা দিলে ছেড়ে দেওয়ার কথা বলে। এরপরে ওই ব্যক্তিদের ফোন থেকেই স্বামীকে ফোন করে সবটা জানান। শাশুড়ি সেই টাকা নিয়ে আসেন, তারপরে ছাড়া হয়। তবে এই চারজনে কেউই উর্দি পড়েছিলেন না। কিন্তু সেদিন সন্ধ্যায় পুলিশ মিডিয়ার লোকজন তাদের বাড়িতে হাজির হন। সাজিনুরদের ধরে নিয়ে যায় পুলিশ। যদিও দিল্লি পুলিশের বক্তব্য ছিল, সাজিনুর পারভিন তদন্তে দাবি করেছেন 26শে জুলাই রাত 10:30 নাগাদ চারজন ব্যক্তি নিজেদের পুলিশ পরিচয় দিয়ে তাদের অন্যত্র নিয়ে গিয়ে মারধর করে, 25,000 টাকা নেয়। তাদের কারো পরনে উর্দি ছিল না। সেই দাবি খতিয়ে দেখার জন্য এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। সিসিটিভির সূত্র ধরেই তারা বুঝতে পারেন ওই মহিলার সমস্ত দাবি ভুয়ো। তবে সাজিনুর দিল্লি পুলিশের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলেছেন। সাজিনুরের দাবি, তাকে দিল্লি পুলিশ বলেছে পশ্চিমবঙ্গের লোক মানেই বাংলাদেশি। সাজিনুর বলেন, আমাদের পরিবারের সকলকে আলাদা জায়গায় রাখে পুলিশ, উপর থেকে ভয় দেখাচ্ছিল, এমনকি বলেছিল যদি মমতার কাছে বলো, সোশ্যাল মিডিয়ায় বলো, জেল হবে। দিল্লি পুলিশ দাবি করেছে, জিজ্ঞাসাবাদের মুখে সাজিনুর দাবি করেন মালদায় তার এক আত্মীয় রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তার অনুরোধে ওই ভিত্তিহীন ভিডিও তৈরি করেছিলেন তিনি এবং তা শেয়ার করেন। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলেও জানায় তারা। এদিকে সাজিনুর তার শ্বশুর আজমল খান এদিন সংবাদ মাধ্যমের সামনে জানান, কেউ তাদের কোনো ফোন করেননি, কিছু বলতেও বলেননি, যা সত্যি তাই বলেছিলেন তারা। সাজিনুরের দাবি, নানাভাবে ভয় দেখিয়ে নানা কাগজে সইও করিয়ে নেওয়া হয়েছে। দিল্লি পুলিশের বিরুদ্ধে এফআইআর করবে জানিয়েছে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের পরিবার।
लोग जहाँ मेरे को लेके गया है वो नहीं दिखा रहा है एक बार भी। मैंने वहां पे भी बोला, जो मैंने जहाँ मेरे को लेके गया वो जगह तो आप दिखा ही नहीं हो, वो पार्क तो आ ही नहीं रहा है। तो कह रहा है, तुम्हें ज्यादा पता है क्या दिल्ली के बारे में, हमें पता है हम कहाँ कहाँ निकाला है, ऐसे वो लोग बोल रहा था। बस यही बोल के हमें वो किया था। और इतना परेशान कर रहा था पूरा रात मक्खर में, और कहाँ पे किसको रखा था बोलता नहीं था। मेरा देवर बार बार ढूंढने का लिए जा रहा था, उनको बोल रहा था उस थाना का कोई आदमी नहीं हम लोग पकड़ा है।
Bureau report, the United India News.